আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সমস্ত মশলা একত্রে মাখিয়ে মাছের সাথে মিশিয়ে যে একেবারে পানি দিয়ে বসিয়ে দেওয়া হয়, এটাকে আমাদের এলাকায় বলা হয় হাতে মাখানো তরকারি। অন্যান্য এলাকায় বসানো তরকারি বা সাজানো তরকারিও বলা হয়। তো এই তরকারিটা বেশ মজা হয় খেতে। এটা আমার আম্মুর হাতের রান্নাটা আমি ছোট থেকে খুবই পছন্দ করতাম, কিন্তু কখনো তো দেখতাম না যে আম্মু কিভাবে রান্না করে। আমি যখন রান্না জানতাম না, তখন যখন দেখতাম কেউ এইভাবে তরকারি রান্না করে, আমার কাছে খুব ভালো লাগতো না ব্যাপারটা। মনে হতো কি যে তরকারিটা হয়তো টেস্ট হবে না বা কাঁচা থেকে যাবে। কিন্তু যখন দেখলাম যে না, আমার প্রিয় তরকারিটা আসলে এভাবেই বসানো হয়, তারপর থেকে আমি নিজেও রান্না ট্রাই করলাম। আমার রান্নার টেস্ট আম্মুর হাতের মতো না হলেও একেবারে মন্দ হয় না, খাওয়া যায়। আর বাসার মোটামুটি সবাই রান্নাটাকে প্রশংসাই করে। এক পাশে রান্নাটাকে বসিয়ে অন্য পাশে আমি গাঠির তরকারি রান্না করছি। আর গাঠির তরকারিতে আমি একেবারে মশলা দেই না, খুবই হালকা একটা ঝোল রান্না করব। এই রান্নাটা আমার বাসার সবাই মোটামুটি পছন্দ করি। আর বিশেষ করে আমার মেয়ে মশলা ছাড়া তরকারিগুলো একটু বেশি পছন্দ করে, যার কারণে আমি চেষ্টা করি যে সব রান্নাই একটু মশলা ছাড়া রান্না করার। মশলা ছাড়া তরকারি বলতে আদা রসুনের পেস্টটাকে আমি বাদ দিয়ে দেই, আর যতটুকু মশলা দেই খুবই কম পরিমাণে দেই। আর তরকারিটা রান্না হয়ে গেলে শেষে একটু তেলানি বা ফোড়ানি যে যাই বলি ওটা একটু দিয়ে দেই, যার কারণে তরকারির টেস্ট এবং ঘ্রাণ দুটোই খুবই ভালো আসে, আর দেখতেও কালারটা বেশ সুন্দর হয়।
আমি যে সব সবজি এভাবে রান্না করি এমনটা কিন্তু,
তবে যে রান্নাগুলোতে মশলা বেশি দেওয়ার দরকার হয় ওগুলোতে কিন্তু আমি ঠিকই মশলা বেশি দিয়েই রান্না করি।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আর গোপালগঞ্জবাসীর জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, কারণ 63 জেলার মানুষের কাছে কিন্তু এখন আমরা গোপালগঞ্জবাসী খুবই খারাপ অবস্থানে রয়েছি। আর মনে হচ্ছে যে আমরা সবাই খুবই অপরাধী, এরকমভাবেই সবাই বিহেভ করে। যাই হোক, এগুলো ম্যাটার না, বেঁচে থাকতে গেলে সব কিছুর সম্মুখীনই হতে হবে, ভালো মন্দ সব কিছুর ভিতর দিয়ে চলতে হবে। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।